জি ভাই, আমরা সব আপনার বিদেশি কম্বল দেখাবো।
সব বিদেশি কম্বল।
জি, বিদেশি কম্বল দেখাবো।
ওকে, কিং অফ কাতার।
কাতার ভাই, জি খুব জনপ্রিয় একটা মাল।
আচ্ছা, ওকে, ওয়ান প্লাই কিং অফ কাতার চলে আসছে।
জি, ওয়ান প্লাইয়ের ভিতর খুব কিং অফ কাতার। আর এটার ভিতরে আপনার প্রায় 8-10টা কালার আছে।
ওকে,
সুন্দর জি জি, এটা দেখেন কত সুন্দর, কত বড় ভাই।
এমবোস করা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, এটাও কিন্তু এমবোস করা। আচ্ছা, রাইট, এটা সাইজ কত থাকছে?
এটাও আপনার একদম কিং সাইজ ভাই।
ডলফিন।
এই যে ডলফিন, এটাও কিন্তু ভাই টু প্লাইয়ের ভিতর। এখন এতক্ষণ দেখালাম আমরা ওয়ান প্লাইয়ের ভিতর, এটা হলো আপনার টু প্লাইয়ের ভিতর।
আচ্ছা, এটা টু প্লাই। আচ্ছা,
ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর একটা মাল ভাই।
একটু একটু দেখি, ওয়ান প্লাই অ্যারাবিয়ান হর্স,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর অ্যারাবিয়ান হর্স। মানুষ বলে যে কম্বল নেই ভাই, কম্বল নিলে আপনার এই যে ইয়া উঠে যায় পশম।
অনেক সফট।
এই যে দেখেন পশম, পশম গ্যারান্টি ভাই, পশম উঠবে না।
আচ্ছা, একদম গ্যারান্টেড,
জি, কম্বলটা আসলে ওয়ান প্লাইয়ের ভিতর হলে এই যে দেখেন কি পরিমাণ উম দিবে ভাই। এইটা আসলে হ্যাঁ এত সফট।
এত সফট।
আর আপনার দেখেন পশমগুলো কত, একদম বিড়ালের পশমের মতো।
আচ্ছা, রাইট, King soft.
এটা কিং সফট। হ্যাঁ, এটাও কিন্তু খুব জনপ্রিয় একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু স্পেনের। এটা টু পার্টের, এটা টু প্লাইয়ের ভিতর টু পার্টে, মানে এটা ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
ওকে, খুবই সফট। আচ্ছা, রাইট,
এটা প্লাস দিয়ে টানলেও আপনার পশম উঠাতে পারেন, প্লাস দিয়ে টেনেও।
আচ্ছা, একদম এমবোস।
হ্যাঁ, এটারও কিন্তু কালার আছে, প্রায় 8-10টা কালার আছে।
তো দর্শক, আজকে কিন্তু আমরা একদম পাইকারি কম্বলের দোকানে কিন্তু চলে আসছি। এখানে কিন্তু অনেক ধরনের কালার কালেকশন কিন্তু রয়েছে। আর আমরা রয়েছি কিন্তু আজকে ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট ১ নম্বর গলি, messrs Shahid brothers and Shahid Hossain and ব্রাদার্সে। আর আমাদের বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে পাইকারির কম্বলের সমাহার দেখছি, কি কি দেখাবেন আজকে ভাই?
জি ভাই, আমরা সব আপনার বিদেশি কম্বল দেখাবো।
সব বিদেশি কম্বল।
জি, বিদেশি কম্বল দেখাবো।
ওকে, ওয়াও, আচ্ছা, এটা মাত্র 500 টাকা
এই যে একটা কত সুন্দর বিদেশি কম্বল, আপনার মাত্র 500 টাকা ভাই। জি, মাত্র 500 টাকা। এগুলো হলো আপনার হোলসেল পাইকারি দাম ভাই।
হোলসেল, একদম পাইকারি।
জি, একদম পাইকারি দাম এটা।
আচ্ছা, একদম পাইকারি কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
জি, এগুলো একদম কম দামে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, ওকে, এটা কত সাইজ থাকছে ভাই?
জি ভাই, এটা আপনার 5 ফুট 6 ফুট।
5 ফিট 6 ফিট।
জি
আচ্ছা, দেখেন কত সুন্দর, আমি একটু দেখাই, সুন্দর ডিজাইন। ওকে, এরপরে কি আছে ভাই?
জি জি, এই যে আরেকটা দেখাচ্ছি যে কত বড়।
আচ্ছা,
জি
এটা হচ্ছে একটা বিগ সাইজ।
জি
ওকে, পিঙ্কের মধ্যে দেখেন, পিঙ্ক পার্পল একটা কম্বিনেশন কিন্তু এটার মধ্যে রয়েছে, অনেক সুন্দর।
জি জি, আর কত বড়।
রাইট, রোজের একটা রোজ লেখাও আছে দেখেন, খুবই চমৎকার কিন্তু।
জি জি হ্যাঁ, এটাও 500 টাকা।
ওকে, এটাও 500 টাকা।
জি, এক বিদেশি কম্বল 500 টাকায়
বিদেশি কম্বল কিন্তু 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র বিদেশি কম্বল পেয়ে যাবেন মাত্র।
এটা একটু সাইজটা ছোট।
এটা পাইকারি দাম। জি, এটা পাইকারি দাম ভাই।
ওকে, একদম পাইকারি দাম। ওকে,
হ্যাঁ, পাইকারি দামে। এটা আপনার যারা হোলসেল নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে চান তাদের জন্য একদম পাইকারি দামে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে প্যাকেট কম্বলে চলে যাব।
আচ্ছা, প্যাকেট কম্বল।
হ্যাঁ, এখন আসলে শীত এসে পড়ছে, এখন আসলে এই জন্য প্যাকেট কম্বলে চলে যাচ্ছি ভাই।
ওকে, সুপার সফট ব্ল্যাঙ্কেট। আচ্ছা,
এই যে এটা হলো আপনার কাশ্মীরি কম্বল ভাই, একদম সুপার সফট ভাই ব্ল্যাঙ্কেট।
কাশ্মীরি কম্বল। আচ্ছা
এটা হলো আপনার ক্রেতা, এটা হলো কাশ্মীরি কম্বল ভাই।
আচ্ছা, ক্রেতা কাশ্মীরি কম্বল।
জি, এটা কাশ্মীরি কম্বল একদম ভাই, এটা খুবই সুন্দর একটা মাল।
ওকে, আচ্ছা, দেখেন, ওকে,
জি, এই যে খুবই বড় সাইজ, বিগ সাইজ। জি,
এটা একটা বিগ সাইজ কম্বল কিন্তু।
এই দেখেন, জি, এটা খুবই ভালো একটা কম্বল, একদম সফট ভাই।
ও রে, দেখেন ফুলগুলো কত সুন্দর লাগতেছে।
জি, এটা আপনার মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500।
এটা কিন্তু আপনার এমবোস করা ভাই, এই যে এত কম টাকার ভিতর, কম দামের ভিতর আপনার এমবোস করা ভাই।
আচ্ছা, মাত্র 2500 টাকায় এমবোস। আচ্ছা, ওকে, মাত্র 2500।
জি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ওয়ান প্লাইয়ের ভিতর, এই যে দেখেন, এটা দুই পাশে ব্যবহার করা যাবে।
আচ্ছা, ওয়ান প্লাই। আচ্ছা, দুই পাশেই আপনারা ব্যবহার করতে পারবেন একই ডিজাইনের।
হ্যাঁ, দুই পাশে ব্যবহার করা যাবে। জি হ্যাঁ, এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন।
ওকে,
এক পাশ হলো এই যে দেখেন কত সুন্দর আপনার, এটা আপনার এমবোস করা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, এটা হচ্ছে 2500।
জি, এটা এমবোস করা। হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি আপনার এই যে সুলতান। জি, খুবই ভালো চলতেছে। এটা হলো আপনার কোরিয়ার ভাই।
আচ্ছা, কোরিয়ার সুলতান।
হ্যাঁ, কোরিয়ান মাল আপনার, জি সুলতান।
ওকে
এটা খুব ভালো হাইপ আছে, এই মালটা খুব ভালো চলতেছে ভাই।
ওকে, সুলতান কোরিয়ান।
এটা এবং খুব সফট। জি জি, খুবই সুন্দর একটা মাল।
আচ্ছা, এটা ওয়ান প্লাই।
হ্যাঁ, এটা ওয়ান প্লাই ভাই, এটা খুবই সফট ভাই, এটা অনেক সফট।
আচ্ছা, দেখেন গোল্ডেনের মতো,
জি, একদম গোল্ড ভাই, 22 ক্যারেটের গোল্ড ভাই।
রাইট, খুবই সুন্দর কিন্তু।
জি জি, এটাও কিন্তু আপনার এমবোস করা ভাই। এটা এই যে কত সুন্দর, হ্যাঁ জি
আচ্ছা, এটাও এমবোস করা, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এটাও কিন্তু এমবোস করা।
জি, এটা দেখেন কত সুন্দর, কত বড় ভাই।
আচ্ছা, রাইট, এটা সাইজ কত থাকছে?
এটাও আপনার একদম কিং সাইজ ভাই।
আচ্ছা, কিং সাইজ, ওকে।
জি, এটা কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটাও দুই পাশে ব্যবহার করতে পারবে, ওকে,
জি, দুই পাশে ব্যবহার করতে পারবে, কত সুন্দর।
রাইট, একই ডিজাইন।
জি,
ওকে, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটাও মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500।
জি, মাত্র 2500 টাকা এটাও।
ওকে ওকে, এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
জি, 2500 টাকা। আপনার কত সুন্দর, আপনার দেখেন ওয়ান প্লাইয়ের ভিতর আপনার একদম এমবোস করা।
ওকে, আচ্ছা, এমবোস করা, ওকে।
জি, এটা ওয়ান প্লাইয়ের ভিতর এমবোস করা, খুবই সুন্দর একটা মাল।
আচ্ছা, এরপরে কি আছে?
জি, আরেকটা দেখাচ্ছি আপনার ডিসকভারি।
ডিসকভারি ওয়ান প্লাস ব্ল্যাঙ্কেট।
জি, এটাও কিন্তু কোরিয়ান ভাই, এটা কিন্তু ব্র্যান্ডের একদম কোরিয়ান মাল।
আচ্ছা, এটাও কোরিয়ান। ওকে,
এটা ডিসকভারি, এটাও খুব সুন্দর একটা মাল।
আচ্ছা
আপনার আমাদের কিন্তু প্রত্যেকটা মালের ভাই কালার আছে, প্রায় 8টা 10টা 12টা করে কালার আছে।
আচ্ছা, মানে আচ্ছা,
যারা ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কল দিয়ে আমাদের সব কালার দেখতে পারবেন। আসলে আমাদের সময় স্বল্পতার জন্য সব মাল দেখানো, হ্যাঁ একটা একটা করে দেখাচ্ছি ভিডিও কল দিয়ে।
একটা একটা করে দেখাচ্ছেন। ওকে, ও রে, এটাও কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর মাল ভাই, হ্যাঁ একদম কত বড় সাইজ।
ওকে, এই যে এত চমৎকার একটা কম্বল কিন্তু।
জি দেখেন, এটা ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর একটা মাল।
আচ্ছা,
আপনার এটা কত সুন্দর বক্স ডিজাইন।
এটাও এমবোস।
হ্যাঁ, এটা এমবোস করা ভাই, কত অনেক সুন্দর, একদম কোরিয়ান মাল কিন্তু এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কোরিয়ান মাল, আপনি ডিসকভারি কোরিয়া, এটা বললেই হবে যে ডিসকভারি কোরিয়া, অনেক সুন্দর একটা মাল।
ওকে, ডিসকভারি কোরিয়া। ওকে, এটার প্রাইস কত থাকছে?
জি, এটা মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকায় দেখাচ্ছি ভাই।
2500 টাকা। ওকে, মাত্র 2500 টাকা।
তারপরে এই যে ডলফিন, এই যে ডলফিন, এটাও কিন্তু ভাই টু প্লাইয়ের ভিতর।
ডলফিন।
এখন এতক্ষণ দেখালাম আমরা ওয়ান প্লাইয়ের ভিতর, এটা হলো আপনার টু প্লাইয়ের ভিতর।
আচ্ছা, এটা টু প্লাই। আচ্ছা আচ্ছা, ওকে, ডলফিন, ওকে, কোরিয়ান,
এটাও খুব সুন্দর, এটাও আপনার কোরিয়ান। জি হ্যাঁ, এটাও কোরিয়ান মাল, ডলফিনের ভিতর খুব সুন্দর একটা মাল।
ওকে,
আপনার এই যে দেখাচ্ছি, এটা কিন্তু টু প্লাই।
টু প্লাই।
জি, এটাও টু প্লাইয়ের ভিতর।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন,
খুবই সুন্দর।
কত সুন্দর।
ও রে, এত বড় গোলাপ।
জি জি, এটা গোলাপ ডিজাইন, পুরো রোজ গোলাপ, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার টু পার্টের ভিতর আপনার এমবোস করা, এমবোস করা।
আচ্ছা, টু পার্টের ভিতরে এমবোস করা। ওকে,
এই যে দেখাচ্ছি, দোনো পার্টি ইউজ করতে পারবে।
দুই পার্টই ইউজ করতে পারবেন।
জি, দুই পার্টি ইউজ করতে পারবে, খুবই সুন্দর।
আচ্ছা, রাইট,
এটা আপনার এটা মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000।
আর আমাদের এই কম্বলগুলো আমরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকি ভাই, চায়না, দুবাই, বিভিন্ন কান্ট্রি, কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা,
আমাদের এগুলো আসলে আমাদের মূলত আমরা হোলসেল বিক্রি করি।
ওকে, আচ্ছা
আমাদের এই আপনার ভিডিওতে যারা আসবে তারা আমাদের খুচরা দামে নিতে পারবে।
আচ্ছা
আমাদের এগুলো হলো আপনার যারা বাহিরে থাকে প্রবাসী ভাই এবং ব্যবসায়ীদের জন্য আমাদের মূল টার্গেট করে হলো ভিডিও করা।
আচ্ছা,
আসলে যারা আপনার দেখা যায় বাহির থেকে একটা কম্বল চাইলেই সবসময় পাঠানো যায় না, আবার আপনার আনলেও দুইটা তিনটার বেশি আনা যায় না।
রাইট রাইট,
আর এছাড়া যদি আপনার পাঠাতে যায় তাহলে অনেক খরচ, যে খরচের টাকা দিয়ে কম্বল কিনতে পারবেন, 2500 3000 টাকা দিয়ে বিদেশি কম্বল আনতে পারবেন, আপনি আমাদের থেকে নিতে পারবেন,
আচ্ছা, রাইট, মানে বিদেশ থেকে আনার খরচে আপনারা একটা এখান থেকে কম্বল পেয়ে যাচ্ছেন।
আপনার কম্বল পেয়ে যাচ্ছেন। আপনি বিদেশ থেকে যে খরচ,
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
যে খরচ ওই খরচও লাগবে না।
আচ্ছা, অ্যারাবিয়ান হর্স।
হ্যাঁ, এরপরে হ্যাঁ অ্যারাবিয়ান হর্স, এটা কিন্তু আপনার যারা আপনার আরবে থাকে তারা খুবই ভালো চিনে।
ওকে,
এই অ্যারাবিয়ান হর্সটা খুব জনপ্রিয় একটা কম্বল, এটা খুবই সুপার সফট, এটা কিন্তু খুব ভালো একটা মাল, খুব আপনার একটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন মালটা কত সুন্দর প্রিমিয়াম, এটা ধরলেই আসলে শান্তি ভাই।
ও রে, আচ্ছা, ধরলেই শান্তি।
জি, ধরলেই শান্তি। এটা ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর একটা মাল ভাই।
আচ্ছা, একটু একটু দেখি, ওয়ান প্লাই অ্যারাবিয়ান হর্স, একদমই কিং সাইজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর অ্যারাবিয়ান হর্স। এটা ভাই পরলে একদম মানে শীত আপনার কাছে আসতেই পারবে না ভাই, একদম খুব সুন্দর একটা মাল ভাই।
আচ্ছা, এগুলো কত কেজি করে?
এটা প্রায় 4 কেজি ভাই।
প্রায় 4 কেজি।
হ্যাঁ, ওয়ান প্লাইয়ের ভিতর প্রায় 4 কেজি, 4 কেজি প্লাস আছে ভাই।
ওকে, আচ্ছা, এটাও এমবোস।
যে এটা এমবোস করা, এটা আপনার ওয়ান প্লাইয়ের ভিতর মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500, অ্যারাবিয়ান হর্স।
এটা ভাই হ্যাঁ, এটা আপনার আর শীত আসবেই না আপনার কাছে, এটা খুবই সুপার সফট ভাই।
আচ্ছা, রাইট, ওকে, এরপরে কি আছে?
তারপরে এই যে আরেকটা আপনার দেখাচ্ছি, হ্যাঁ এটা হলো সুপার কিং, এটা হলো আপনার made in Korean, একদম কোরিয়া থেকে ইম্পোর্টেড।
Super king, Korea, Korea, okay, আচ্ছা, সুপার কিং একদম মেড কোরিয়া।
জি, তো অনেক সুন্দর একটা মাল ভাই।
দেখেন দর্শক, এছাড়াও কিন্তু আপনারা এর বাইরেও অনেক কালার ডিজাইন কিন্তু পাবেন, কালার ডিজাইন কিন্তু পাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটার ভিতর কালার আছে ভাই, প্রত্যেকটা আমরা শুধু একটা দুইটা হ্যাঁ দিতে পারবেন।
আপনারা তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সেই কালারগুলো দেখতে পারবেন, ছবি নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন।
এই যে দেখেন কত বড়, এই যে এটা আমাদের কিন্তু কত সুন্দর অ্যাম্বুসটা দেখেন ভাই।
রাইট, ওকে,
আর এটা ফাইবারটা ধরলেই দেখেন কি, এই যে মানুষ বলে যে কম্বল নেই ভাই, কম্বল নিলে আপনার এই যে ইয়া উঠে যায় পশম, এই যে দেখেন পশম, পশম গ্যারান্টি ভাই, পশম উঠবে না।
আচ্ছা, ও অনেক সফট। আচ্ছা, একদম গ্যারান্টেড।
জি, এটা ওয়ান প্লাইয়ের ভিতর খুব সুন্দর একটা কম্বল, অনেক ভালো।
ওকে, আচ্ছা, রাইট, মাত্র 3000।
এটা মাত্র 3000 টাকা ভাই। হ্যাঁ, এটাতে আপনার 3 কেজির উপর আছে, মাত্র আপনার 3 কেজি থেকে 4 কেজি, 3 থেকে 4 কেজি, এটা মাত্র 3000 টাকা ভাই।
আচ্ছা, 3 কেজির উপরে আছে মাত্র। আচ্ছা, 3000 টাকা। ওকে,
আর আসলে ওজন ওয়েটটা বড় কথা না, আসলে মানে আপনার শীত মানবে কোয়ালিটির ভিতর ভাই।
কোয়ালিটিটা রাইট, ওকে।
অনেকেই ভাবে আসলে ওয়েটে আপনার শীত, আসলে ওয়েটে কোনো আপনার শীত মানে না।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এই যে আরেকটা খুব সুন্দর একটা কম্বল, হ্যাঁ এই যে এটা কিন্তু খুব আপনার একটা ইউনিক কালার, যেটা সবাই খুব পছন্দ করে, আপনার কফি কালারের ভিতর।
ওকে, ও কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে।
এটা কিন্তু একদম কোরিয়া, দেখেন ওই যে মেড ইন কোরিয়া খোদাই করা লেখা আছে, মেড ইন কোরিয়া।
কফি কালারের মধ্যে। আচ্ছা, এই যে এটা কিন্তু লেখাই আছে একদম খোদাই করে।
হ্যাঁ, মেড ইন কোরিয়া।
ওকে, মেড কোরিয়া, কফি কালারের মধ্যে, ডাবল পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্টের ভাই। হ্যাঁ, এটা ডাবল পার্টের ভিতর দুই পার্টি ইউজ করতে পারবে। আর দুই পার্টি কিন্তু আপনার এমবোস করা ভাই।
দুই পার্টই ইউজ করতে পারবেন, দুই পার্টেই এমবস।
হ্যাঁ, দুই পার্টি এমবোস করা আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কালার আছে, এটা ভিডিও কল দিলে কালার দেখতে পারবেন আমাদের সব মাল।
আচ্ছা, ওকে, এটার মধ্যেও কালার আছে।
আর আমাদের কিন্তু সারা হ্যাঁ, এটা কিন্তু আপনার ডাবল পার্টের ভিতর, এটা মাত্র 3200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে? মাত্র 3200।
ডাবল পার্টের দুই পাশে আপনার এমবোস করা।
আচ্ছা,
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নামমাত্র বিকাশ করে ডেলিভারি চার্জ আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে। আচ্ছা, নাম মাত্র শুধু বিকাশ করলেই হবে।
হ্যাঁ, প্রবাসী ভাইরাও আমাদের ভিডিও কলে দেখে অর্ডার করে আপনার প্রিয় মানুষের কাছে নামমাত্র বিকাশ করে প্রিয় মানুষের কাছে যাবে, প্রোডাক্ট চেক করে ডেলিভারির সামনে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবে প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কি আছে?
তারপরে দেখাচ্ছে একটা ইউনিক ডিজাইন ভাই, ব্রাইটের ভিতর।
আচ্ছা, ব্রাইটের মধ্যে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা, এটা ওয়ান প্লাইয়ের ভিতর খুব একদম ইউনিক ডিজাইন ভাই।
ওকে, ওয়ান প্লাই। আচ্ছা, স্পেন কোয়ালিটি।
হ্যাঁ, এটা খুবই আপনার একটা দারুণ, আপনার কালার দেখলেই শান্তি ভাই।
ও রে, এত সুন্দর কালার।
হ্যাঁ জি দেখেন, জি দেখেন, এটা আসলে একদম মানে আমাদের ছাড়া এটা আসলে অন্য কোথাও পাবেন না, একদম গ্যারান্টি।
আচ্ছা, রাইট।
এটা আসলে আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, আমাদের যে মাল এটা অন্য কোথাও পাবেন না, এটা সরাসরি আসলে আমাদের থেকে নিতে হবে।
আচ্ছা
আর এই যে দেখেন কম্বলটা আসলে ওয়ান প্লাইয়ের ভিতর হলে এই যে দেখেন কি পরিমাণ উম দিবে ভাই, এইটা আসলে হ্যাঁ এত সফট।
আচ্ছা, এত সফট।
আর আপনার দেখেন পশমগুলো কোথায়, একদম বিড়ালের পশমের মতো।
আচ্ছা, রাইট।
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনার ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন।
আচ্ছা, মানে এটা এই সেম ডিজাইনই থাকবে, অনেকগুলো কালার আছে।
জি, অনেকগুলো কালার আছে, এটার সেম ডিজাইনের ভিতর আপনার কালার ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়ে আপনারা কালার কিন্তু দেখতে পারবেন।
জি জি, এই যে কিং অফ কাতার ভাই, জি খুব জনপ্রিয় একটা মাল।
ওকে, এরপরে কি আছে? কিং অফ কাতার। আচ্ছা, ওকে, ওয়ান প্লাই, কিং অফ কাতার চলে আসছে।
জি, ওয়ান প্লাইয়ের ভিতর খুব কিং অফ কাতার। আর এটার ভিতরে আপনার প্রায় 8-10টা কালার আছে, আপনার আমাদের ভিডিও কলে কালার দেখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই মালটা খুবই সুন্দর একটা মাল, একদম দারুণ একটা মাল।
রাইট। ওকে ওকে,
জি
আমি একটু দেখাচ্ছি।
জি, এটা কিন্তু আপনার টু প্লাই ওয়ান প্লাইয়ের ভিতর ভাই, one প্লাইয়ের ভিতর খুব ভারী একটা কম্বল, দেখেন একদম ইউনিক।
One ply. Okay, কফি কালার দেখেন, খুবই সুন্দর, এবং প্রত্যেকটা কম্বলে কিন্তু এমবস।
এটা প্রায় 4 থেকে 5 কেজি ভাই, প্রায় 5 কেজি।
আচ্ছা, 5 কেজি, ওয়ান প্লাই 5 কেজি।
হ্যাঁ, এটা প্রায় 5 কেজির, 5 কেজি ওয়ান প্লাই 5 কেজি ভাই।
আচ্ছা,
আমরা ভাই যা বলবো আমাদের কথায় আর কাজে 100% মিল থাকবে। আমরা ভাই ইম্পোর্ট করি, আমরা ওই ভাই আরেকজনের মাল বিক্রি করি না যে আপনার উল্টাপাল্টা কথা বলবো।
মেল থাকবে
আর আমাদের আপনার সারা বছর পাবেন।
সারা বছর।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট, আপনার শহীদ হোসেনের আপনার ব্রাদার্স 2 নাম্বার দোকান, 1 নাম্বার গলি ভাই।
শহীদ হোসেন অ্যান্ড ব্রাদার্স। ওকে, 1 নাম্বার গুলি।
জি, এই যে আমাদের আসলে হ্যাঁ এইটা মাত্র 3900 টাকা ভাই।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? 3900, ওয়ান প্লাই।
হ্যাঁ, প্রায় 5 কেজি, আপনার 5 কেজি, 5 কেজি কম বেশি হবে, আপনার মাত্র 3900 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 3900 টাকা।
জি, এটা কিন্তু কালার আছে আরো।
আচ্ছা, কালারগুলো আপনারা কিন্তু ভিডিও কল বা তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করেই দেখতে পারবেন।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে দেখেন দুই পার্টি কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, দুই পার্টি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দুই পার্টেই কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটার ফুলটা দেখেন কত সুন্দর, আপনার আর এই যে এই পাশে তো আপনার এমবোস করাই, হ্যাঁ খুবই ইউনিক কালার, খুব সুন্দর দেখেন।
রাইট, প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক কালার, খুবই ইউনিক ডিজাইন। ওকে ওকে, এরপরে কি আছে?
তারপরে একটা দেখাচ্ছি আমরা কিং সফট।
King soft.
হ্যাঁ, এটাও কিন্তু খুব জনপ্রিয় একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, স্পেনের।
এটা কিন্তু স্পেনের, এটা কিন্তু স্পেনের কম্বল। আপনি এখন আমাদের কাছে আসলে বাড়িতে বসেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার হোম ডেলিভারি নিলে বাড়িতে বসেই স্পেনের কম্বল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, বাড়িতে বসেই,
হ্যাঁ, বাড়িতে বসেই স্পেনের কম্বল পাবেন। খুব সুন্দর একটা কম্বল, খুবই দারুণ।
মানে স্পেনের এটা গায়ে দিলে স্পেনের একটা ভাইব পাবেন।
জি জি অবশ্যই ভাই, স্পেনে ওগুলো আপনার যেই সব জায়গায় আপনার দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপনার 2 প্লাই ভিতর ডাবল পার্টের।
আচ্ছা, ও রে ভাই, যারা ফুল পছন্দ করেন না, দেখেন কত সুন্দর ডিজাইন দর্শক, এত সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা ডাবল পার্ট।
হ্যাঁ, ডাবল পার্টের ভিতরে এমবোস করা।
আচ্ছা, এমবস করা।
এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি ভিডিও কলে কালার।
ওকে, আচ্ছা, এটার মধ্যেও কালার আছে,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের আপনার কালার আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে আমাদের এই যে কার্টুন আছে, কার্টুনে আপনার এই যে আমাদের বক্স করে একদম ইম্পোর্টেড আসে, ওখান থেকে হলো আমরা আসলে একটা একটা দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের সময় স্বল্পতা, আপনার ভিডিও বড় হয়ে যাবে আপনাদের, এই জন্য আসলে আমরা অল্প অল্প দেখাচ্ছি, একটা একটা দিয়ে দেখাচ্ছি কালার।
ওকে, আচ্ছা, ওকে, কালার কিন্তু আপনারা পরবর্তীতে দেখতে পারবেন।
জি, এই যে এটারও কিন্তু আপনার 2 প্লাই দুই পার্টি ইউজ করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন কত সুন্দর দুইটা পার্ট।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
অনেকেই কিন্তু আসলে এরকম ইয়া দেখায় বক্স। এই যে দেখেন একদম অরিজিনাল, দেখেন এই যে অরিজিনাল একদম King of soft.
আচ্ছা, একদম original. Okay, king of soft.
হ্যাঁ, আপনি এটা দেখে নেবেন, আর আমাদের খুবই কম দামে পাবেন।
আচ্ছা, এটার এত সুন্দর কম্বলটার প্রাইস কত থাকছে?
মাত্র 2 পার্টে এটা মাত্র 4200 টাকা ভাই।
টু পার্টের এটা মাত্র 4200 টাকা।
হ্যাঁ, মাত্র 4200 টাকা। এটাই যে দেখেন কত সুন্দর আপনার এমবোস করা, এমবোসটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে, এই যে,
জি দেখেন একদম পশম কত আপনার সুপার ক্লোডি, একদম সুপার ক্লোডি ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
জি, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে ডায়মন্ড কিং।
Diamond king.
জি, ডায়মন্ড কিং, এটা খুবই আসলে মানুষ মানে পছন্দ করে ডায়মন্ড কিংটা।
ওকে ওকে,
জি, এটার ওয়েট হলো আপনার 5 কেজি প্লাস, 5 থেকে 6 কেজি ভাই। এই যে হ্যাঁ, ডায়মন্ড কিং।
5 থেকে 6 কেজি ডায়মন্ড কিং।
জি, এইটা আপনার খুবই ভালো একটা, জি এটা ডাবল পার্টের 2 প্লাই, 5 থেকে 6 কেজি, এটা মাত্র আপনার পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা কি ডাবল পার্ট? আচ্ছা,
হ্যাঁ, ডাবল পার্টে এটা দেখেন কত একদম কিং সাইজ ভাই।
ও রে, একদমই কিং সাইজ, লালের মধ্যে।
হ্যাঁ, কত সুন্দর। আসলে এই কালারটা কিন্তু অনেক জনপ্রিয়, প্রবাসী ভাইরা এই কালারটা খুব বেশি পছন্দ করে।
রাইট, আচ্ছা, ডাবল পার্ট।
জি জি, ডাবল পার্ট প্রবাসী ভাইরা খুবই পছন্দ করে এটা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে দেখেন দুইটা পার্টি দেখা, দুইটা পার্টি, হ্যাঁ দুইটা পার্টি কিন্তু এমবোস করা ভাই, দুইটা পার্টি এমবোস করা।
দুই পার্টি আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এইটা মাত্র আপনার 4700 টাকা, মাত্র 4700 টাকা।
মাত্র 4700 টাকা,
হ্যাঁ, 4700 টাকা মাত্র, 5 কেজি প্লাস, 5 থেকে 6 কেজি হবে ওয়েট।
5 থেকে 6 কেজি হবে ওয়েট, মাত্র 4700।
হ্যাঁ, এটা মাত্র 4700 টাকা।
ওকে, তারপরে হচ্ছে এই যে অ্যামাজন।
এই যে অ্যামাজন ভাই, এটা কিন্তু আপনার কোরিয়ান, এটা কিন্তু মেড ইন কোরিয়ান, একদম অরিজিনাল কোরিয়ান ভাই।
ওকে, এটাও কোরিয়ান। আচ্ছা,
আমাদের সব কম্বল অরিজিনাল পাবেন ভাই, গ্যারান্টি।
গ্যারান্টেড।
হ্যাঁ, আমাদের যদি কোনো কম্বল আসলে বাংলাদেশি বা কপি বা কোনো ধরনের ইয়া, তাহলে আপনি 1 লাখ টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে আমাদের সবগুলো।
ওকে, আচ্ছা, 1 লাখ টাকা পুরস্কার।
জি, তারপরে এই যে অ্যামাজন খুবই ভালো একটা কম্বল, আপনি এটাও আপনার 5 থেকে 6 কেজি হবে।
ওকে, আচ্ছা, এটাও 5 থেকে 6 কেজি,
হ্যাঁ, 5 থেকে 6 কেজি, এটা খুব ইউনিক আপনার, খুবই সুন্দর,
ডাবল পার্ট। আচ্ছা, এই যে পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসছে।
পার্পেল কালার, খুবই ইউনিক একটা কালার।
রাইট,
জি, দেখেন, এটা দেখলেই শান্তি ভাই।
ও রে ভাই, আচ্ছা
আর এটা ভাই উত্তরাঞ্চলের জন্য, উত্তরাঞ্চলে যে শীত, বরফের রাজ্যে গেলেও এই শীত কি মানে শীত আসবে না, বরফের রাজ্যে গেলেও।
রাইট, দেখেন একটু আমি কাছ থেকে দেখি কত সুন্দর ডিজাইন কিন্তু দর্শক। আচ্ছা রাইট,
হ্যাঁ দেখেন কত বড় কিং সাইজ ভাই, 7.5 থেকে 8.5 ফিট, একদম কিং সাইজ, ফুল ফ্যামিলি থাকতে পারবেন ভাই, যত শীত হোক এটা শীত ধারে কাছেও আসতে পারবে না ভাই।
আচ্ছা 7.5 8 8.5 ফিট। ওকে, এটার প্রাইস কত থাকছে?
জি, এটা মাত্র আপনার 4900 টাকা।
4900।
জি
আচ্ছা, মাত্র 4900, এত সুন্দর একটা আপনারা কম্বল আপনাদের বাসায় নিতে পারবেন।
জি জি।
আর দর্শক
তারপরে হলো ভাই একদম যেটা হলো আপনার অফারে দিচ্ছে জিরো কম্বল ভাই।
জিরো
যারা আসলে কেনাকাটা করে তারা সবাই জানে যে এটা 6 থেকে 7 কেজি ভাই।
জিরো, আচ্ছা 6 থেকে 7 কেজি,
জি, 7 কেজির কম্বল মাত্র পাবেন 6300 টাকা, মাত্র জিরো কম্বল।
6300।
এটা চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। এই কম্বলটা অনেকে 7000 দেখছি, 8000 দেখছি, আপনার যারা এরকম ইম্পোর্টাররাও বিক্রি করতেছে, তো আমরা বিক্রি করতেছি মাত্র 6300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 6300।
এই যে এটার ওয়েটটা ধরে দেখেন কেমন আসলে, এটা মাত্র আপনার 6300 টাকা ভাই।
আচ্ছা একটু দেখি ভাই, সুপার সফট জিরো।
জি, এটা আপনার যারা আসলে কেনাকাটা করে তারা এটার ফ্যান, মানে একবার যে নেয় এটা 50 বছরের কিছু হবে না ভাই, 50 বছরের মাত্র 6300 ভাই।
আচ্ছা মাত্র 6300। ওকে,
এটার ভিতরেও প্রায় আপনার 7-8টা কালার আছে, আপনার যখন আপনার ভিডিও কল দিলে দেখতে পারেন ভাই।
আচ্ছা ডাবল পার্ট।
এটা হ্যাঁ ডাবল পার্ট, এটা কিন্তু টু পার্টের, দুই পার্টই এমবোস করা।
আচ্ছা
আপনার এটা মানে ধরেন কত মোটা ভাই, এক মানে মোটা কত, পুরো ল্যাপের মতো, একদম কমফোর্টারের মতো মোটা ভাই, একদম মোটা এবং ভারী।
ওকে, আচ্ছা রাইট, ওকে,
এটা যত শীত হোক ভাই, মানে এটা আসলে আপনি এত শীতের ভিতরে গায়ে দিলেও আপনার যত শীত হোক বরফ পড়লেও এটা আপনার কিছু হবে না, মানে আপনার শীত গ্যারান্টি ভাই, শীত আপনার কাছেও আসতে পারবেন না।
আচ্ছা হবে না, ওকে, আচ্ছা আচ্ছা
খুবই এটা ওজন হলো প্রায় 7 কেজি ভাই।
7 কেজি,
হ্যাঁ, 7 কেজির একটা মাল মাত্র 6300, জিরো কম্বল মাত্র 6300, মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র 6300। ওকে, জিরো কম্বল মাত্র 6300।
জি, তারপরে এই যে আরেকটা, যে এই যে কম্বল, এটা হলো ফুজি সাকুরা ভাই।
এরপরে কি আছে? Fuji Sakura, okay
জি, ফুজি সাকুরা খুব ভালো মানের একটা কম্বল।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার made in Korea।
made in Korea.
G, made in কোরিয়া।
আচ্ছা ওকে, এইটার ওজন তো মনে অনেক।
এটা খুবই আপনার এটার ওয়েট হবে প্রায় 7 থেকে 8 কেজি ভাই, প্রায় জি 7 থেকে 8 কেজি।
আচ্ছা 7 থেকে 8 কেজি। আচ্ছা
আর এটা খুবই দারুণ একটা মাল ভাই।
ওকে,
এটা আপনার যে ওয়েট আর যে ভারী ভাই, এটা ধরলেই শান্তি ভাই, একদম আপনার।
আচ্ছা এই যে দেখেন,
এটা কিন্তু টু পার্টের ভিতর,
ও রে ভাই এত সুন্দর কালার, এটার মধ্যে অনেক কালার আছে।
হ্যাঁ একদম টু পার্টের ভিতর। এটার ভিতর 8-10টা কালার আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন।
আচ্ছা
প্রবাসী ভাইরা আমাদের ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনার প্রিয়তমার কাছে পাঠাতে পারবেন, নামমাত্র আপনার বিকাশ করে, নামমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আপনার এই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে পারবেন।
আচ্ছা, নামমাত্র বিকাশ করে।